জি, আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Shariful Islam, plastic and aesthetic surgeon. তো এই ছোটো বোনের আমি রাইনোপ্লাস্টি করেছিলাম, তাই তো? আচ্ছা, কতদিন?
আজকে ১১ দিন।
11 দিন। আমরা রোগীর কাছ থেকে শুনি যে তার কি প্রবলেমটা ছিল এবং আমরা কি করেছি এবং রেজাল্ট কেমন। ঠিক আছে, তুমি বলো।
আসসালামু আলাইকুম। আমার একটা অপারেশনের কারণে আমার নাক প্রচুর বাঁকা হয়ে গেছিল, যার কারণে আমি কোনো ছবি তুলতে পারতাম না, নাক প্রচুর বাঁকা লাগতো। তো শরীফ স্যারের কাছে আমি ১১ দিনের আগে অপারেশন করছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো উপকারিত হয়েছে। আলহামদুলিল্লাহ আমার নাক একদম সোজা হয়ে গেছে। ধন্যবাদ স্যার।
ধন্যবাদ। তুমি কি অপারেশন করছিলে আগে?
আগে এটা আসলে আমার ঠান্ডা লাগতো প্রচুর, তার জন্য আমি আসলে নাকের হাড়ে নাকি বাঁকা হয়েছিল, সেই জন্য এটা অপারেশনটা করা হয়।
হ্যাঁ, that means হলো যে ঠান্ডা লাগাতে হলে নাকটা বন্ধ থাকতো, নেজাল ব্লকেজ ছিল।
হয়ে থাকতো।
নেজাল ব্লকটা ছিল সেপ্টাম ডিভিয়েশনের কারণে। সেপ্টাম ডিভিয়েশনের কারণে তুমি ইএনটি সার্জনের কাছে অপারেশন করেছিলে, তাই তো?
জি।
ইএনটি স্যারের কাছে অপারেশন করেছিল, এরপরে পুরো নাকটাই বেঁকে যায়, তাই তো?
জি।
এবং নাকটা কিন্তু বন্ধও থাকে, বন্ধটাও কিন্তু ক্লিয়ার হয়নি। মানে that means হলে যে কারণে উনি সার্জনের কাছে গিয়েছিলেন যে নেজাল ব্লকেজ ছিল, সেটাও কারেকশন হয়নি এবং একই সঙ্গে নাকটা বেঁকে যায়, তাই তো?
জি।
আলহামদুলিল্লাহ, আমি দুইটি কারেকশন করে দিচ্ছি, নাকি?
জি।
ওকে,
ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।